এরকম বেয়াক্কল মুসলমান, যার আক্কল বুদ্ধি নাই, যেটা মানার ওইটা মানি না। আল্লাহ যে খাবারগুলা নিষেধ করছেন, এইগুলা থেকে আপনি বাইচ্চা থাকলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার কাছে কোনো বড় ধরনের রোগ হবে না ইনশাআল্লাহ। আপনার যদি বড় ধরনের একটা অসুখ হয় বা রোগ হয়, গেছেন সবচেয়ে বড় ডাক্তারের কাছে, ডাক্তার আপনাকে বলছে, যদি বাবা বেঁচে থাকতে হয় তোমাকে আরও কিছুদিন, এই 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 খাবারগুলা তুমি খাইতে পারবা না বা এইভাবে চলতে পারবা না। আচ্ছা, এখন বলেন তো, এত বড় ডাক্তার আমাকে বলছে, যদি আমি বাইচ্চা থাকতে হয় দুনিয়া, তাইলে এই খাবারগুলা বাদ দিতে হবে, এইভাবে চলাফেরা বাদ দিতে হবে। আমরা কি মানব না মানব না? কথা বলেন না। আমরা বাইচ্চা থাকতে গেলে ডাক্তারে বলছে এই খাবারগুলো অবশ্যই বাদ দিতে হবে, তো আমরা কি ডাক্তারের কথা শুনবো নাকি শুনবো না? কেন শুনবো? কারণ এই কথাগুলো না শুনলে আমার রোগ বেড়ে যাবে, আমার মৃত্যু চলে আসবে। আমরা এমন মুসলমান বাবা, ডাক্তারের কথা শুনতে আমরা 100 বার রাজি, রাজি না? আর যে আল্লাহ পবিত্র কালামের মধ্যে ঘোষণা দিছেন, বান্দা, সুদ খাওয়া হারাম, সুদের কাছে যাইও না, সুদ খাইও না। ডাক্তার বড় না আল্লাহ বড়? হ্যাঁ, এখন বলতেন না, কারণ এখন ধরিলাই আমরারে। ডাক্তার বড় না আল্লাহ বড়? ডাক্তারের থেকে আল্লাহ বেশি বুঝেন না কম বুঝেন? তো আল্লাহ যেখানে বলছেন, বান্দা তুমি এটা কইরো না, আমরা কই কিয়া করলে আর কিতা অইবো, আল্লায় তো কইছে। কিন্তু ডাক্তারের কথা মানতে আমরা 100 বার রাজি, আল্লাহর কথা মানতে রাজি না। আমার নবীজি বলছেন, "কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা", যে আমার আহলে বায়াতকে ভালোবাসো, আমার হাসান, আমার হুসাইনকে ভালোবাসো। আমরা ডাক্তারের কথা মানতে রাজি, নবীর কথা মানতে রাজি না। আমার নবীজি বলছেন নামাজ ছাইরো না, আমরা নবীজির কথা শুনি না। তাহলে ডাক্তারের সামান্য কথা মানার না কারণে যদি আমরা মৃত্যুর মুখামুখি হতে পারি, আবার নবী এবং আল্লাহর কথা না মানার কারণে আমরা সেদিন কতটা বিপদে পড়ব, একটু চিন্তা করবেন। ডাক্তারের চেয়ে আমার নবী কত বড়, ডাক্তারের চেয়ে আমার আল্লাহর আদেশটা কত বড়, ডাক্তারের হুকুমের চেয়ে নবীর হুকুম, ডাক্তারের হুকুমের চেয়ে আল্লাহর হুকুম কত বড়। একটু ঘুমিয়ে রাত্রে চিন্তা করবেন যে আমরা ডাক্তারের কথা মানতে পারি, শুনতে পারি। আমার পীর সাবে যদি কোনো কথা বলে, আমরা এটা 100 বার শুনতে পারি। পীর সাবে একটা আমল দিছে, আমরা নামাজ না পড়েও সেই আমলটা করি, তসবি পড়ি। পীর সাবে কইছে, "এ তসবি পড়ো", এ নামাজ পড়ছে না ঠিক, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় তসবি পড়তেছে, কারণ পীর সাবের হুকুম। কিন্তু আর আমার নবী কে? নবী না আসলে কোনো পীর সাব হইতো?
আমরা হলাম এই রকম বেয়াক্কল মুসলমান, যার আক্কল বুদ্ধি নাই, যেটা মানার ওইটা মানি না। আল্লাহ যে খাবারগুলা নিষেধ করছেন, এইগুলা থেকে আপনি বাইচ্চা থাকলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার কাছে কোনো বড় ধরনের রোগ হবে না ইনশাআল্লাহ। নবী যে খাবার থেকে নিষেধ করেছেন, এগুলা থেকে বাইচ্চা থাকেন, তবেই আপনার দ্বারা কোনো ধরনের বড় রোগ হবে না। রোগ কখন হয়? যখন আমরা হারামের মধ্যে যাই, যখন আমরা সুদের টাকা পেটে ঢুকাই দিই, যখন আমরা ঘুষের টাকা পেটে ঢুকাই দিই, যখন আমরা জুলুমের টাকা পেটে ঢুকাই দিই। আমরা আল্লাহ তাআলা, কুচ্চা চিনেন নি? কুচ্চা, কুচ্চা খাওয়া আল্লাহ হারাম করছেন, কাকড়া খাওয়া আল্লাহ হারাম করছেন, কিন্তু আমরা কই এগুলা খাইলে রোগ কমে। এ কত বড় জ্ঞানী মানুষ! আল্লাহ যেখানে বলছেন বান্দা হারাম, আমি কই ইটা তো খাওয়া হারাম, ইটা খাইলে তো আমার রোগ কমি যায়। কি আল্লাহ তাআলা হালাল জিনিসের মধ্যে ওষুধ রাখছেন না? আল্লাহ বলছেন যেটা হারাম, এটা হারামই।